মন্দির নির্মাণের বর্ষপূর্তি ধর্মীয় রীতি মেনে পূর্ব বর্ধমানের ভাতারের নীলডাঙ্গা গ্রামে পালিত হল মহাপ্রভু সম্প্রদায়ের পুজো। আর এই পুজোর আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শতাধিক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন ভাতারের বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্ত। জানা গেছে, পূর্ব বর্ধমানের ভাতারের বনপাশ অঞ্চলের নীলডাঙ্গা গ্রামে মহাপ্রভুর মন্দির শতাব্দী প্রাচীন। পারিবারিকভাবে প্রথমে ঘোষ পরিবার অস্থায়ীভাবে মন্দির তৈরি করে পুজো শুরু করেন। পরবর্তী সময়ে গ্রামবাসী এবং বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্তর উদ্যোগে মন্দির নির্মিত হয়। শনিবার মন্দির নির্মাণের বর্ষপূর্তি ধর্মীয় রীতি মেনে পুজোর আয়োজন করা হয়। এদিন শতাধিক ভক্ত প্রায় আট কিমি পথ পায়ে হেঁটে খড়ি নদী থেকে জল বয়ে এনে মন্দিরে ঢালেন। পুজো উপলক্ষে দুদিন ব্যাপী হরিনাম সংকীর্তন এবং মহোৎসবেরও আয়োজন করা হয়েছে। শনিবার বিকেলে এলাকার মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে বস্ত্র বিতরণের উদ্যোগ নেন সমাজসেবী নয়ন সামন্ত। নয়নবাবুর এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। উদ্যোক্তারা জানান, জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক চিরঞ্জীব সামন্ত ওরফে নয়ন সামন্ত বিভিন্ন সময়ে যে কোনো আপদে বিপদে তাদের পাশে থাকে। মন্দির নির্মাণেও যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তিনি। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মঙ্গল কামনা করে তারা। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
আজ এখানে আমরা বনপাস অঞ্চলের নীলডাঙ্গা গ্রামে উপস্থিত হয়েছিলাম। মহাপ্রভুর পূজা এবং হরিনাম, সঙ্গে অন্নকূটের ব্যবস্থা আছে, সেই রকম একটা অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আমাদের বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্ত মহাশয়ের উদ্যোগে, ওনার পরিচয় ওনার উদ্যোগে আমরা এখানে সমবেত হয়ে বস্ত্র বিতরণের অনুষ্ঠান সম্পন্ন করলাম। শতাধিক বস্ত্র ছিল, যেগুলো আমরা আজকে বিতরণ করলাম দুস্থ মানুষদের উদ্দেশ্যে, এবং সেই মানুষরাও আজকে আপ্রাণ খুশি যে আমরা আজকে একটা উৎসবের দিনে বস্ত্র পেলাম, সেই নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম।
গত বছর একই দিন এই মন্দির যে শুভ উদ্বোধন।
আগের বছর যে মন্দির উদ্বোধন হয়েছিল সেই দিনেই আজ আজকের দিনে মন্দির উদ্বোধন করার পর এবছর আজকের দিনে সেই পুজো এবং সেই হরিনামের ব্যবস্থা করা হয়েছে। সেইভাবেই অনুষ্ঠান চলছে। আগের বছর যেভাবে অনুষ্ঠান হয়েছিল এবছরও সেইভাবেই অনুষ্ঠান চলছে। গ্রামবাসীরা আমাদের দাদাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, দাদা সেই জায়গায় সহযোগিতার সাথে বস্ত্র বিতরণ অনুষ্ঠানটার সঙ্গে যোগ করলেন যে যাতে গরিব মানুষরা বস্ত্রটাও পায়।
আজকে আমাদের এক বছর পূর্ণ হয়ে দ্বিতীয় বছর পড়ল। গত বছরে আমাদের আজকের দিনে এই মন্দির উদ্বোধন হয়েছিল সেই আমাদের বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্ত মহাশয়ের উদ্যোগে। আজকেও আমরা ওনাকে ওনার সহযোগিতায় এই অনুষ্ঠান করতে পারছি, উনিও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং এই অনুষ্ঠান করতে পেরে আমরা সকলেই খুশি এবং আমাদের গ্রামবাসী সকলেই খুব খুশি। আজকে আমাদের হরিনাম সংকীর্তনের শুভ আরম্ভ।
মানে গত বছরের ন্যায় এবছরও এই অনুষ্ঠানটা হচ্ছে।
দাদা, আজকে যে
নয়ন সামন্ত মহাশয়কে আমরা সব সময়তেই পাই, ওনাকে যে কোনো সময় যখন ডাকি আমরা সব সময়তেই ওনার সহযোগিতা পাই।
এই হরিনাম ঘিরে আর কি কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
এই হরিনাম ঘিরে আমাদের আজকে অধিবাস সংকীর্তন আছে, কালকে সারাদিন নাম সংকীর্তন, রাত্রে কীর্তন গান, তারপরের দিন প্রায় দেড় হাজার বারোশো থেকে দেড় হাজার লোকের মহোৎসব আছে। মানে গোটা গ্রাম, শুধু আমাদের নীলডাঙ্গা গ্রাম না, মহড়া নীলডাঙ্গা সমস্ত গ্রাম মিলেই এখানে মহাভোগ হবে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় ঘোষ।